এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দিল্লির লালকেল্লার গেটের কাছে ভয়াবহ বিস্ফোরণ। জানিয়ে রাখি আপনাদের, দিল্লির লালকেল্লার গেটের কাছে ভয়াবহ বিস্ফোরণ। এই বিস্ফোরণের তীব্রতা অনেকটাই বেশি। সূত্র মারফত জানা যাচ্ছে প্রায় 10টি গাড়ি তছনছ হয়ে গেছে এই বিস্ফোরণের ফলে। নিহতের সংখ্যা কোনো কোনো চ্যানেল বলছে 10টি, কোনো কোনো চ্যানেল বলছে 17টি, আহত প্রায় 30-এরও বেশি। এনআইএ টিম এবং দিল্লি পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। পুরো লালকেল্লা এলাকা হাই অ্যালার্ট জারি করা হয়েছে। চাঁদনি চকের 1 নম্বর গেট বন্ধ করে দেওয়া হয়েছে। জোরদার ব্লাস্ট হয়েছে দিল্লির লালকেল্লায়। লালকিলা মেট্রো স্টেশনের পাশে জোরদার ধামাকা হয়েছে। জানিয়ে রাখি আপনাদের, দিল্লির লালকেল্লার পাশে বড় ধামাকা। আশপাশের গাড়িগুলোতে আগুন ধরে যায় এই ধামাকার ফলে। আশেপাশের শোরুম, এই ধামাকার তীব্রতা অনেকটাই, শোরুমের কাচ ভেঙে ভিতরেও আগুন লেগে যায়। সেখানে পৌঁছেছে 10টি দমকলের ইঞ্জিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম লালকিলার মেট্রো স্টেশন, সেখানেই বড় ধামাকা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দিল্লি পুলিশ এবং এনআইএ টিম। ইতিমধ্যেই খবর পেয়ে সেখানে ছুটে গেছেন দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। তিনি এলএনজেপি হাসপাতালে ছুটে গেছেন। সেখানে নিহতের পরিবার এবং আহতদের সঙ্গে দেখা করতে ছুটে গেছেন গৃহমন্ত্রী অমিত শাহ। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। জানিয়ে রাখি আপনাদের, দিল্লির লালকেল্লার গেটের কাছে, মেট্রো স্টেশন গেটের কাছে ভয়াবহ বিস্ফোরণ। এই বিস্ফোরণটি ঘটে অনুমানিক সন্ধ্যে 7টা নাগাদ। 10টি গাড়ি তছনছ হয়ে যায় এই বিস্ফোরণের ফলে। নিহতের সংখ্যা কোনো কোনো চ্যানেল বলছে 10টি, কোনো কোনো চ্যানেল বলছে 17 জন নিহত হয়েছে, আহত 30-এরও অধিক। এই বিস্ফোরণের ফলে পুরো দেশ জুড়ে হাই অ্যালার্ট জারি করেছে সেনা। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।